গুলশনারা গ্রাম কুবেটার। আমি একটা বিধবা লোক। মেম্বার চেয়ারম্যান আমার খুব হয়রানি পেশানি দিয়ে আজকে আমার জমি লাল পতাকা উড়ে দখল করলো। আসান আলী মেম্বার, ইসাহাক নতুগুল্লা লাঠি ঠ্যাঙ্গা 150-200 লোক নিয়ে এসে অস্ত্রপাতি নিয়ে এসে আমার জমি দখল করলো। আমার পাশে কেউ নেই, আমি একা একা বিধবা লোক। ওরা লাল পতাকা উড়ে দিয়ে গেল। আমি সবার কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। আমাকে মারধর করলো। আমি একটা বৃদ্ধ লোক।
কাগজ কার নামে আছে? আপনার নামে আছে?
আমার দলিল পাতি সব ঠিক আছে। ওরা গায়ের জোরে আমার জমি বেদখল দিল।
কত শতক?
12 শতক।
আপনি কি আইনগত?
আইনগতভাবে আমি সরকারের কাছে বিচার চাই।
থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ দিছি, দুইবার আমি রায় পেয়েছি।
ওই ওদের বয়ে গেছে।
ওদের বয়ে যাচ্ছে।
ওয়াহিদের বউয়ের নাম কি?
গোলস্তা।
গোলস্তার জায়গা ছিল। তা আজকে কেটা উকরেলো?
আজ গহরলি বেড়ারা।
গহুলি বেটারা উঠল।
আর 8 শতক।
গহুলি
8 শতক।
নাই বালা অনেক তো করলো।
কাগজ নাই। 8 শতক।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম ব্যাপারী।
বাড়ি?
বাড়ি এখানেও ছিল, গোবিন্দিতে আছে।
এটা কোন গ্রাম?
এটা কুগাইদার গ্রাম, মুক্তিনগর ইউনিয়ন।
আচ্ছা, এখানে যে আগে যারা রোয়াগার ছিল ওদের নাম কি?
ওদের নাম হলো ওয়াহেদের বউ। উনি কিনছে আমাদের কাছ থেকে 8 শতক থেকে কিনছে আজ থেকে 10-12 বছর।
ওনারা ভোগ দখল কতদিন হলো আছে?
এই যে 10-12 বছর হলো।
তা হঠাৎ করে আপনারা যে দখল করলেন?
হঠাৎ করে দখল করবো, আমাদের জমিন আপনারা কেন খাচ্ছেন?